আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি গত পর্বে তথা ১৫তম পর্বে পিতামাতার বদদোয়ার ভয়াবহতা এবং এই দোয়া বদদোয়াটা কেন পিতামাতা করবে না, করলে কি হতে পারে, এই বিষয়টা নিয়ে মোটামুটি আর কি বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করছি। আজ আমি শিরোনাম দিয়েছি কুরআনের একটি আয়াতের প্রসিদ্ধ অপব্যাখ্যা এবং পিতামাতার জন্য চমৎকার একটি দোয়া। কুরআনের যে আয়াতটির আমাদের সমাজে অনেক বেশি পরিমাণে অপব্যাখ্যা করা হয়, যে আয়াতের প্রথমাংশ আমি গত পর্বে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে সিদ্ধান্ত চলে আসছে যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, দাসত্ব করা যাবে না, গোলামি করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সঙ্গে ইহসান করতে হবে। ইহসান কাকে বলে এটা নিয়েও গত পর্বে কিছু আলোচনা করেছিলাম, যারা শোনেননি তারা শুনে নেবেন। আগেও বলছি, এখনো বলতেছি, আমার অধিকাংশ ক্ষেত্রে এমন হবে যে আমার পরবর্তী পর্বটা পূর্ববর্তী পর্বের সঙ্গে কিছুটা সম্পর্কযুক্ত হবে। এরপরে আসি, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। এখানেই হলো অপব্যাখ্যাটা শুরু আমাদের সমাজে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যদি তোমাদের পিতামাতা দুজন, ইম্মা ইয়াবলুগান্না, যদি তারা পৌঁছে যান, ইনদাকা তোমাদের সামনে, আল কিবার বয়স্ক অবস্থা তথা বৃদ্ধ হয়ে যান, আহাদুহুমা আও কিলাহুমা, যে তাদের উভয় অথবা উভয়ের যে কোনো একজন, একজন অথবা দুজন, যদি তোমাদের সামনে তোমাদের জীবদ্দশায় তারা বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফ, তাহলে কি করো না, এমন আচরণ করো না, যেটা আমাদের সমাজে বলা হয়, এটা আগে বলতেছি, ভুলটা আগে, এমন আচরণ তাদের সঙ্গে করো না যেন তারা উফ বলে। এটাই আমাদের সমাজে।
অধিকাংশ নিম মৌলবী এটা বলে থাকে, অধিকাংশ নিম মৌলবী, অর্ধেক মৌলবী। কথাটা এই জন্য বললাম, বিশেষ করে আমাদের এই বাংলাদেশের শহরাঞ্চল ব্যতীত গ্রাম অঞ্চলের মসজিদগুলোতে যে সকল মাওলানারা ইমামতি করে, অধিকাংশ মাওলানা মাওলানাই না, মাওলানা সেজে ইমামতি করে। যারা হাফেজ হিসেবে ইমামতি করে, অধিকাংশ হাফেজ হাফেজই না, হাফেজ সেজে ইমামতি করে। কিছুদিন হেফজখানায় পড়ছে, কিছুদিন মাওলানা লাইনে পড়ছে। এই জন্য বললাম যে নিম মাওলানা, নিম মৌলবী। তারা এই আয়াত থেকে এই ব্যাখ্যাটা করেন যে ফালা তাকুল্লাহুমা উফ, যে তোমরা পিতামাতার সঙ্গে এমন আচরণ করো না যেন তারা উফ বলেন। কোরআনে আল্লাহ এই কথা বলেননি, কি বলছেন একটু পরে বলি। ওয়ালা তানহারহুমা, তবে তাদেরকে ধমক দিও না, এই কথাটা আল্লাহ বলছেন। ওয়ালা তানহারহুমা, তোমরা তাদেরকে ঝাড়ি মেরে তাদেরকে ধমক দিয়ে কথা বলো না। তাহলে তাদেরকে ধমক দিয়ে কথা বলবো না, তাহলে কেমন বলবো? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সঙ্গে সম্মান সূচক সম্বোধনে কথা বলবো, সম্মান সূচক সম্বোধনে। কারীম, কারীম এমন একটা সম্মান সূচক শব্দ যেখানে শুধুমাত্র সম্মান নয়, সম্মানের পাশাপাশি নম্রতাও থাকবে। অর্থাৎ নরম ভাবে সম্মানের সঙ্গে তাদের সঙ্গে কথা বলো। এখন কথা হলো যে ফালা তাকুল্লাহুমা উফ, এর ব্যাখ্যাটা কি হবে? যে তাদেরকে তোমরা উফ, তাদের সঙ্গে এমন আচরণ করো না যেন তারা উফ বলে। এটা আমাদের সমাজে একটা প্রচলিত ভুল ব্যাখ্যা। কিন্তু সঠিক ব্যাখ্যাটা কি হবে? সঠিক ব্যাখ্যাটা হলো যখন তারা বয়সন্ধিতে পৌঁছায় যায়, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আল্লাহ বলতেছেন যে তাদেরকে আমি আচরণের দিক থেকে একেবারে নিম্ন স্তরে, একেবারে দুর্বলতায় পৌঁছে দিই। এই দুর্বল অবস্থায় যখন পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে পিতামাতাকে আমি আপনি যতই ভালো ব্যবহার করি না কেন তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন না, তারা উফ বলবেই। সুতরাং আল্লাহ যদি বলেন যে তোমরা তাদের সঙ্গে এমন আচরণ করো না যেন তারা উফ না উফ বলে, উফ বলার মতো আচরণ করো না, এটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া এমন একটা সিদ্ধান্ত যে সিদ্ধান্তটা আমি আপনি রাখতে পারবো না, আমি আপনি এই সিদ্ধান্তকে বাস্তবায়ন করতে পারবো না হুকুমকে। কেননা আমরা যাদের বৃদ্ধ বাবা মা আছে আমরা জানি যে বৃদ্ধ বাবা মার সঙ্গে যত ভালো আচরণ করা হোক না কেন তাদেরকে সন্তুষ্ট করা পরিপূর্ণভাবে আসলে সম্ভব নয়।
জন্য আল্লাহ বলতেছেন যে তারা বিরক্ত করবে, তারা তোমাকে বিরক্ত করবে, তারা যা বলবে তুমি সব কথা মানতে পারবে না, শুনতে পারবে না, তাদের পরিপূর্ণ সন্তুষ্টি অনুযায়ী তুমি কাজ করতে গেলে শেষে যায় দেখা যাবে তোমার নিজের জন্য অকল্যাণ হচ্ছে, তাদের জন্য অকল্যাণ হবে। এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে কারণে আল্লাহ পাক বলেন নাই যে তারা যেন উফ না বলে, বরং বলছেন তোমরা উফ বলিও না, অর্থাৎ তোমরা বিরক্ত বোধ করো না, তোমরা তাদের প্রতি বিরক্তি বোধ প্রকাশ করিও না। অন্তরের ভিতরে বিরক্তি আসলেও আসতে পারে, কিন্তু এটা যেন জবানে না আসে বিরক্তিটা। এটা হলো এক নম্বর কথা আল্লাহ পাকের। দুই নম্বর কথা হলো, এই বিরক্তিটা আসলেই তো তুমি তাদেরকে ঝাড়ি দিবে, এই জন্য আল্লাহ বলতেছেন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়ে ঝাড়ি দিয়ে কথা বলো না, বরঞ্চ তাদের প্রতি পরিপূর্ণ সম্মান, মায়া, মহাব্বত, ভালোবাসা এটা বজায় রেখে কথা বলো এবং আমার কাছে দোয়া করো। এবার সে চমৎকার দোয়া যেটা শিরোনামের দ্বিতীয় অংশে, যে দোয়াটা আমরা জানি, আমরা করেও থাকি, কিন্তু এর হাকিকত খুব কম লোকে বুঝি, এর বাস্তবতা, এর ভিতরে গূঢ় যে তত্ত্ব রয়েছে, নিগূঢ় যে রহস্য রয়েছে, এটা আমাদের ভিতরে খুব কম লোক বুঝি। আল্লাহ বলতেছেন ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর বলতে থাকো যখন তোমার পিতামাতা বার্ধক্যে উপনীত হয়ে যাবে, তোমাকে বিরক্ত করবে, তুমি তার উপরে বিরক্ত হয়ে যাবে, ওই মুহূর্তে তোমার মিজাজ খারাপ হবে, তাকে ঝাড়ি মারতে মনে যাবে, ওই সময়টাও ঝাড়ি না মেরে তাদের দুনিয়াতে চলে যাওয়ার পরে দুনিয়া থাকা অবস্থায় সর্বাবস্থায় দোয়া করবে, বিশেষ করে ওই মুহূর্তটায় বলো রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হ্যাঁ আমাদের রব, হ্যাঁ আমার রব, আপনি রহম করেন, দয়া করেন, অনুগ্রহ করেন আমাদের পিতামাতার প্রতি। কেমন অনুগ্রহ, কিভাবে অনুগ্রহ, কতটুকু অনুগ্রহ? কামা রব্বায়ানি সগীরা, যেভাবে তারা আমাদেরকে সগীর, একদম ছোট্ট অবস্থায় শিশুকালে লালন পালন করছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সগীরা, সগীর বলছেন, তিফলা বলেন নাই, অর্থাৎ মানে কৈশোর যেটাকে বলা হয় এই অবস্থার কথাটা বলেন নাই, প্রাপ্ত বয়স্ক অবস্থার কথা বলেন নাই। কৈশোরও তো আমাদের বাবা মা আমাদেরকে লালন পালন করছেন, কিন্তু আল্লাহ ওটা কারেন নাই, সগীর আনছেন। সগীর বলতে এতটা ছোট অবস্থা, যেই সময়টায় আমার নাকের ডগায় যদি একটা মাছি পড়তো আমার তাড়ানোর কোনো সক্ষমতা ছিল না। যেই সময়টায় আমার ক্ষুধা লাগলে আমার মুখে কান্না করা ছাড়া আর কোনো ভাষা ছিল না। যেই সময়টায় আমি নিজের পায়ে ভর দিয়ে পরিপূর্ণভাবে হাঁটাচলা করতে পারতাম না, ওই সময়টায় আমাদের আব্বা আম্মা আমাদেরকে যেভাবে লালন পালন করছেন, আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে যে আমার কাছে দোয়া করো মালিক, আমাদের আব্বা আম্মাকেও তুমি সেইভাবে লালন পালন করো, সেইভাবে রহম করো তাদের প্রতি। সেটা কেমন? যখন ওই পর্যায়ে ছোট ছিলাম তখন আব্বা আম্মার লালন পালনটা কেমন হয়েছিল, তাদের লালন পালনটা আমি একটু উপমা দিই। তাদের লালন পালনটা এমন ছিল যে আমার অপরাধ যত বড় আমার পুরস্কার তত বড়, শাস্তি তো অনেক দূরের বিষয়। আমি শীতকালে আমার মায়ের বুকের উপরে পেশাব করে দিয়েছি, আমি না প্রত্যেকেই, জীবনে একবারের জন্য হলো। এখন তো অবশ্যই প্যাম্পাস হয়েছে, যে প্যান্ট হয়েছে বাচ্চাদের, এখন তার মায়েদের ওই যন্ত্রণা নেই। কিন্তু আমাদের বয়সী যারা বা আমাদের পরবর্তীও কয়েক প্রজন্ম সম্প্রতি আসছে এটা, আর মুরব্বীদের কথা তো থাকলোই। পেশাব করে দিয়েছি শীতের রাত্রে। মা কি করছেন, রাগ তো করেনি নাই, তাড়াতাড়ি কাপড়টা চেঞ্জ করে, তার নিজের কাপড় চেঞ্জ করার পাল্টানোর সময় নাই, আমাকে আরেকটা কাপড়ে দ্রুত পেঁচিয়ে বুকের ভিতরে জড়ায় ধরছেন, আমার বাজানের, আমার মার ঠান্ডা লেগে যাবে। কপালে চুমু দিয়েছেন, খানা খেতে বসছেন, ভাতের থালের ভিতরে যদি পেশাব করে দিয়েছেন, পা ঠেলে দিয়েছেন, আমাকে মার দেন নাই, হেসে দিয়ে আমার কপালে চুমু দিয়েছেন, সেই ভাতটাকে ফেলাই দিয়েছেন। যদি ভাত না থাকে ওই তো না খেয়ে থাকছে। অর্থাৎ বিষয়টা এমন ছিল যেই সময়টায় যে যত বড় অন্যায় তত বড় পুরস্কার, শাস্তির তো প্রশ্নই আসে না। তা আল্লাহ পাক আমাদেরকে এই দোয়ার মাধ্যমে এটা শিক্ষা দিচ্ছেন যে বান্দা, আমার কাছে দোয়াটা এটা করতেছি যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এর অর্থ হলো হে আল্লাহ, আমাদের আব্বা আম্মা তারা আমাদের ছোটকালে শিশুকালে যখন আমরা ন্যায় অন্যায় বলতে কিছুই বুঝতাম না, ওই সময় যত অন্যায় করেছি সকল অন্যায়ের বিপরীতে আমাদেরকে শাস্তি দেয় নাই, পুরস্কার দিয়েছে। যত বড় অন্যায় করেছি তত বড় পুরস্কার দিয়েছে। সেই আব্বা আম্মা আজ বৃদ্ধ হয়ে গেছে মালিক, এই বৃদ্ধ পিতামাতা এখন তো অন্যায় করবে, এখন তো অপরাধ করবে, এমনকি যুবক বয়সেও তারা করেছে মানুষ হিসেবে অপরাধ, কিন্তু আমরা সন্তান হিসেবে তুমি মালিকের কাছে আবদার করতেছি, মালিক আমাদের আব্বা আম্মা যত অন্যায় করেছে সকল অন্যায়কে তো তুমি ক্ষমা করবেই, মাফ তো করে দিবেই, বরঞ্চ প্রত্যেকটা অন্যায়ের বিপরীতে আমার আব্বা আম্মাকে তুমি আরো বেশি পুরস্কৃত করো। আমাদের আব্বা আম্মা যেমন পরম মায়া মহাব্বত স্নেহ দিয়ে আমাদেরকে লালন পালন করছে মাবুদ, তুমি তাদেরকে তোমার রহমতের কোলে এইভাবেই লালন পালন করো। আর মালিক তো গুনাহ মাফ করেই দিবেন, যখন কারো গুনাহ মাফ করেন মালিক, তখন মালিক তো আমল নামাকে খালি করে দেন না। মালিক তো নিজেই বলতেছেন ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনাহ যখন মাফ করে দেন তখন সেটাকে নেক দ্বারা পরিবর্তন মালিক করে দেন। সুতরাং এই দোয়াটা, এই হাকিকতটা বুঝে, এই বাস্তবতা বুঝে যদি এইভাবে করতে পারি, কতটা শান্তি লাগবে মনে, একটু চিন্তা করি। আর পাশাপাশি আরেকটা কথা বলি, এই দোয়াটা আমার আপনার জন্য করবে দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে বৃদ্ধ বয়সে, এই বয়সে এমন সন্তান কয়জনে বানাইতে পারছে? একটু চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আর এরপরে আরেকটি কথা আগেও বলছি, এখনো বলতেছি, যারা নির্ধারিত কোনো বিষয় আলোচনা শুনতে চান তারা জানাবেন, মেসেজে হোক কমেন্ট হোক, ইনশাআল্লাহ নির্ধারিত বিষয় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনাদের চাহিদাপূর্ণ বিষয়। আর যারা মনে করতেছেন যে আমার এই কথাগুলোর মাধ্যমে আপনি উপকৃত হচ্ছেন, দয়া করে শেয়ার করবেন। শেয়ার করতে মনে না চাইলে ডাউনলোড করে আপনার মতো করে পোস্ট করবেন, অনুমতি আছে, কোনো সমস্যা নেই। আপনার মাধ্যমে যদি আরো 10 জন ব্যক্তি জানতে পারে, তা সেটা আপনার আমল নামায় সওয়াব যাবে, সদকায়ে জারিয়া হিসেবে এটা কবুল হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।